তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো আমরা ওইদিকে খুব ভালো আছি। তো দেখো একটু আগে ঘুম থেকে উঠলাম আর মামামের আমার জন্য ব্রাশ নিয়ে নিয়েছি, এখন আমরা ব্রাশ করব। তো দেখো ঘুম থেকে উঠে ফেস ওয়াশ না করলে পরে একদম ভালো লাগে না। তো দেখো আমি ফেস ওয়াশটা করে নিচ্ছি। দেখো এবার দেখো কত ভালো লাগছে, পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এই জানলাটা দিয়ে না বেশ আলো ঢুকছে, তো বেশ ভালো লাগছে।
আর দেখো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো বিকালবেলা
ভাবলাম কোথা থেকে একটু ঘুরে আসি, তাই তোমার দাদা ভাইয়ের আমি বেরিয়ে পড়েছি। আর মামামকে নেয়নি, কারণ ওর পড়া আছে, ওকে পড়তে দিয়ে তারপরে এসেছি। আর এখানে দেখো যতবার আসি ততবারই রেলগেট পড়া থাকে, তা কি করব দেখো। তো ফাইনালি আমরা দেখো মেলায় পৌঁছে গেছি। আর এই মেলাটা হয়, এটা জগন্নাথের মেলা, আর এটা জগন্নাথের স্নানের দিন থেকে এই মেলাটা শুরু হয়ে 7-8 দিন মতো থাকে। তো দেখো মন্দিরের ভেতর ঢুকেছে, ঢুকে এখানে এই পুরোহিতটা প্রসাদ দিচ্ছিল সবাইকে। তো আমি আর তোমার দাদাভাই নিয়ে নিলাম। মন্দিরে প্রণাম করে ঢুকলাম আমরা। আর তোমার দাদাভাই দেখো প্রণাম করছে। ঠাকুরটা দেখো কত সুন্দর আর খুব জাগ্রত এই মন্দিরটা। আর দেখো মেলায় ঢুকে প্রথমে দেখলাম এই পুতুলগুলো এত সুন্দর লাগছিল পুতুলগুলো। তো ভাবলাম মামামের জন্য একটা নিয়ে যায়। আর তোমার দাদাভাইয়ের হাতে যেই পুতুলটা, ওই পুতুলটাই মামামের জন্য নিয়েছিলাম। মেলায় টেলায় ঘুরে আমি বাড়ি চলে এসেছিলাম। মামামকে পড়তে দিয়েছিলাম, বলেছিলাম না, পড়তে থেকে বাড়িতে নিয়ে এসেছি। আর দেখো ওই পুতুলটা ওকে দেখিয়েছি, এই পুতুলটা অনেক দিন ধরেই ভাবছে নেবে। দেখো পুতুলটা দেখিয়েছি, কত খুশি হয়েছে। আর আসার পথে না মোমো নিয়ে এসেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে।